আজকের ক্লাসে আমরা Shopify খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় dropshipping এর জন্য প্রোডাক্ট আপলোড দেখব। আমরা হচ্ছে বিভিন্ন সাইট থেকে প্রোডাক্ট নিতে পারি, AliExpress, C J dropshipping, S Pocket, আরও অনেক সাইট আছে, ঠিক আছে, টেমো, ইউএস ড্রপ, এরকম অসংখ্য সাইট আছে। আজকে আমি শেখাবো আপনাদের হচ্ছে সিজে dropshipping থেকে কিভাবে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। সেজন্য আপনাদের ফার্স্টে এরকম কি Shopify ড্যাশবোর্ডে চলে আসতে হবে। এখান থেকে চলে যেতে হবে অ্যাপসে। অ্যাপসের এখানে আসার পর দেখেন এরকম আসবে। আমি কিন্তু অ্যাপ সম্পর্কে আগে বলছি। এখানে আসার পর আমরা সার্চ করবো সিজে, ঠিক আছে, সিজে লিখলেই সিজে dropshipping চলে আসবে। এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা হচ্ছে এটার ইন্টারফেস বা কিরকম হবে, কি কি করা যাবে সে সম্পর্কে এখানে ইমেজ টিমেজ বা ভিডিও দেখে নিতে পারেন। মোটামুটি ভালো একটা রিভিউ, ফোর পয়েন্ট নাইন, দুই হাজার প্লাস রিভিউ আছে। তাহলে এটা আমরা ইনস্টল করে ফেলবো আমাদের, ঠিক আছে। এখানে আসার পর কাজ কি, এটা হচ্ছে ইনস্টল করা। ইনস্টল ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে এই যে ইনস্টল অপশন, এখানে ক্লিক করব। আমাদের কোর্স এবং সার্ভিসের বিষয়ে ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও। যারা Shopify dropshipping উপর ভালো মানের একটা পেইড কোর্স খুঁজতেছেন তারা আমাদের কোর্সটা দেখতে পারেন। আমাদের কোর্সে Shopify dropshipping, print on demand এবং ই কমার্সের বেসিক টু অ্যাডভান্স সব কিছু দেয়া আছে, ঠিক আছে। যেখানে আপনি Shopify dropshipping জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে website design, winning product research, order fulfilment, marketing সহ এ টু জেড শিখতে পারবেন। সাথে থাকবে লাইভ সাপোর্ট গ্রুপ, যেখানে আপনি গুগল মিটে, কলে এবং মেসেঞ্জারে সাপোর্টগুলো নিতে পারবেন। এবং আরও থাকবে তিনশোর মতো প্রিমিয়াম থিম। এই প্রিমিয়াম থিম ব্যবহার করে আপনি যে কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। তাছাড়াও আমাদের রয়েছে হচ্ছে ওয়েবসাইট ডিজাইনের উপর একটা সার্ভিস। আপনার যদি কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট লাগে, যে কোনো ধরনের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য WhatsApp নাম্বার এখানে দেওয়া থাকবে। ওকে, একটু ওয়েট করি আমরা, ঠিক আছে। এখানে আসার পর কিন্তু আমার অলরেডি সিজেতে অ্যাকাউন্ট আছে, বলতেছে সেটার সাথে কি অথরাইজ করবা, মানে লিঙ্ক করবা কিনা। না, যেহেতু আমাদের কারোই অ্যাকাউন্ট নেই, আমরা হচ্ছে রেজিস্টার হেয়ারে ক্লিক করবো, ঠিক আছে। আমরা প্রত্যেকেই কি করবো, রেজিস্টার হেয়ার এখানে একটা ক্লিক করবো। এখানে আগে একটা ক্লিক করে তারপর হচ্ছে যে এখানে, ঠিক আছে, রেজিস্টার হেয়ার ক্লিক করবো।
ওকে, এখানে আসার পর আমাদের কি বলতেছে, একটা ইমেল দিতে হবে, আমাদের পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, আর যদি কোনো ইনভাইটেশন কোড থাকে তাহলে সেটা দিতে হবে। আমাদের যেহেতু কোনো ইনভাইটেশন কোড নেই, আমরা বাকি কাজগুলো করি। একদম নিউ একটা জিমেইল দিবেন, ঠিক আছে, একটা জিমেইল দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, একটা ভালো মানের পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। তারপর হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, তারপরে হচ্ছে নেক্সট। এরপর বলতেছে একটা ইউজার নেম দিতে, সংখ্যা দিতে হবে, ঠিক আছে, সংখ্যা না দিলে কিন্তু বেশিরভাগ সময় নিতে চাবে না। ফার্স্ট নেম দেন, লাস্ট নেম দেন, এরপর হচ্ছে কোন কান্ট্রি থেকে, ঠিক আছে, আপনারা এখানে বিডিটি থাকবে, বিডিটি রাখতে পারেন, আবার অন্য কোনো কারেন্সিও সিলেক্ট করে দিতে পারেন বা কান্ট্রি আর কি, ঠিক আছে। আমরা এখান থেকে হচ্ছে ইউএসএ সিলেক্ট করি, দেখি ইউএসএ কোথায়, ইউনাইটেড স্টেট, ইউএস, ঠিক আছে। এরপর হচ্ছে একটা নাম্বার দিতে বলতেছে, আমরা ইউএস এর একটা নাম্বার, এখানে বাংলাদেশি নাম্বারই দিয়ে দিই, সমস্যা নেই। ওকে, ইউজার নাম্বারটা বড় হয়ে গেছে, ঠিক আছে। এখানে মানে আমার কিন্তু বলতেছে হচ্ছে আপনার মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে বা অ্যাকাউন্ট করা হয়ে গেছে আমাদের হচ্ছে সিজে Dropshipping. ওকে, এরপর এখানে অনেক অপশন আসবে, এইগুলো সবকিছু আমরা স্কিপ করে দেবো, ঠিক আছে, স্কিপ করে দেবো, দরকার নাই। দেখেন এখানে যখন এরকম সবুজ হবে অথরাইজেশন সাকসেস, তখন বুঝবেন কি আপনার হচ্ছে সিজেটা স্টোরের সাথে লিঙ্ক হয়ে গেছে, মানে সিজে থেকে সরাসরি স্টোরে প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, এখানে আসার পরে সব কেটে দেন, ঠিক আছে। এখন দেখেন আমি একটা কিছু দেখাই, আমাদের কিন্তু এখানে যদি প্রোডাক্টের এখানে দেখেন জিরো প্রোডাক্ট, ঠিক আছে, এখানে আমরা আনলিমিটেড প্রোডাক্ট আনতে পারি। ফার্স্টে এখন আমরা একটা বা দুইটা প্রোডাক্ট এনে দেখব। তাহলে আমরা সিজেতে কিভাবে যাব, এই অ্যাপস অপশন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে এই যে দেখেন সিজে Dropshipping, ঠিক আছে, এটা আমাদের চলে যাব ক্লিক করে।
ঠিক আছে, এইখানে আসলাম। এখানে আসার পর কিন্তু আমরা অনেকভাবে প্রোডাক্ট এখান থেকে সার্চ করতে পারি। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখেন চার সেকেন্ড একটু সময় নেবে ইউজার এগ্রিমেন্ট আর কি, এটা কনফার্ম করে দিতে পারি অথবা এখান থেকে ক্রস করে দিতে পারি। ঠিক আছে, আপনি যদি একটু নিচের দিকে যান, মানে লোড নিতেছে, আমরা একটু ওয়েট করি। দেখেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রেডিমেড ভাবে শো করতেছে, যে এটা এটা এটা, এগুলো প্রত্যেকটা কি আপনি ভিতরে যে দেখতে পারেন বা ই করতে পারেন। ঠিক আছে, দেখেন এরকম কিন্তু অনেক প্রোডাক্ট আছে। তাছাড়াও কি আপনি হচ্ছে এখানে সার্চ করতে পারেন অথবা কি এইখান থেকেও ফিল্টারিং অপশন থেকে বের করতে পারেন আপনি আসলে কোনটা খুঁজতেছেন। মনে করেন আমরা এখন একটা প্রোডাক্ট নিব বা সেটার ভিতরে চলে যাই। ঠিক আছে, আমরা এইটা নিই, দেখেন এই যে চিরুনির মতো, ঠিক আছে, চিরুনি চুলের, সেটা নিই। ঠিক আছে, এখানে চলে আসছে। এখন দেখাইতেছি কি আমার প্রোডাক্টের প্রাইসটা, মানে হচ্ছে ড্রপ শিপিং এর জন্য সাপ্লাইং প্রাইস কত, আট ডলার একান্ন সেন্ট। ঠিক আছে, এটা কিন্তু আমি আরো বেশি প্রাইসে বিক্রি করতে পারবো। এখানে আরো কিছু অপশন, এটার ওয়েট কত, ঠিক আছে, কি কি কালার আছে বা হচ্ছে কি কি অপশন আছে সেগুলো কিন্তু এখানে এইভাবে দেখাইতেছে। এইগুলো আমরা সবই আনলক করতে পারবো, কোনো সমস্যা নেই। ভিডিও, ইমেজ বা আরো অনেক ভিডিও আছে, ইমেজ আছে, সেগুলো একটা একটা কি আপনারা হচ্ছে দেখে নিতে পারেন যে কেমন ই আছে, কতগুলা ভেরিয়েন্ট আছে, কিভাবে কি কি আছে, মানে সব। ঠিক আছে, তাহলে এখানে আসার পর আপনার যেটা করতে হবে লিস্ট, ঠিক আছে, লিস্ট একটা ক্লিক করবেন।
ঠিক আছে, এখানে আসার পর কি প্রোডাক্ট টাইপ, এটা কি টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, আপনি হেয়ার দিতে পারেন বা বিউটি দিতে পারেন, যে কোনো কিছু, বা আপনার মন মতো কিছু দিতে পারেন, ঠিক আছে। আমরা এটা দিতে পারি হচ্ছে hair X beauty, beauty related beauty product, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে নিচে যে আসছে না, এই যে প্লাসের মতো, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। তারপরে ভেন্ডর, ভেন্ডর বা উৎপাদক, ঠিক আছে, ভেন্ডর এখানে আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। মনে করেন আমি দিয়ে দিলাম কি আমার ব্র্যান্ডের ডিডাব্লিউ, ঠিক আছে, আপনি আপনার মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই, প্লাস দিতে হবে। তারপর কালেকশন, এটা কোন কালেকশনে যাবে, আমি চাচ্ছি এটা আমার হচ্ছে বিউটি প্রোডাক্টের ভিতরে। ট্যাগ এখান থেকেও দিতে পারেন, পরেও দিতে পারেন। ভেরিয়েন্ট অ্যান্ড প্রাইস, এই দেখেন এখান থেকে কিন্তু সবগুলা প্রোডাক্ট একসাথে চলে আসছে। আপনি চাইলে সবগুলা প্রোডাক্টের একসাথে ভেরিয়েন্ট করে দিতে পারেন। মনে করেন আমি চাচ্ছি সবগুলা প্রোডাক্ট আমার খরচ কত, কিছু প্রোডাক্ট আছে হচ্ছে দেখেন, ঠিক আছে, কিছু প্রোডাক্টের খরচ পড়তেছে পঞ্চান্ন ডলার, ষাট ডলার, পঞ্চান্ন ডলার। আবার নিচে দিয়ে দেখেন কিছু প্রোডাক্টের কত নব্বই ডলার, একশো বিশ ডলার, তেত্রিশ ডলার, আঠারো ডলার, উনত্রিশ ডলার, মানে একটা একরকম। আপনি যদি সবগুলো একই প্রাইস দিতে চান তাহলে এখানে দেখবেন, মনে করেন আমি সবগুলো একটা প্রাইস দিতে দিতেছি একশো পঞ্চাশ ডলার, তাহলে এখানে দিয়ে আমি হচ্ছে ওকে দিব, ঠিক আছে। এই কোথায়, এটা একটু নিচের দিকে আনতে হবে আমাকে। এই দেখেন সবগুলোর প্রাইস কত, একশো পঞ্চাশ হয়ে গেছে, ঠিক আছে, একশো পঞ্চাশ। আমার কিন্তু এখানে কেন কম দেখাইতেছে, আমার হচ্ছে স্টোরটা এখনো বিডিটিতে করা, যেটা এখানে প্রাইসগুলো দেখাচ্ছে ইউএসডিতে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওগুলো আমরা পরবর্তীতে চেঞ্জ করতে পারবো। দেখেন এখন আমি চাচ্ছি আমার স্টোরের সবগুলো প্রোডাক্ট নিব না, এখানে যদি আমি লিস্ট না দিই তাহলে কিন্তু লিস্ট হয়ে যাবে। আমি এখান থেকে কিন্তু ইমেজ, কোন কোন ইমেজ যাবে, কোন কোন ইমেজ যাবে না, কোন ভিডিও যাবে, সেগুলো কিন্তু এখান থেকে আমি সিলেক্ট করে দিতে পারি একটা একটা, ঠিক আছে। কোন ইমেজ যাবে, আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি মনে করেন হচ্ছে এই ইমেজটা যাবে না আমার স্টোরে, এটার বদলে আমি হচ্ছে ব্ল্যাকটা নিব বা অন্যটা নিব, তাহলে কি এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি একটা, ঠিক আছে, একটা মানে সর্বোচ্চ আমরা দশটা ইমেজ এখান থেকে অটোমেটিক চলে যাবে। তারপর এখান থেকে ডেসক্রিপশন আপনারা লিখতে পারেন, বাকি পরবর্তীতেও এগুলো এডিট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে কোনো কিছু এডিট করবো না, পরবর্তীতে এডিট করবো। তাইলে এখানে আসলাম, আমরা হচ্ছে সব ভেরিয়েন্টের প্রোডাক্ট নিব না, আমরা কিছু ভেরিয়েন্টের প্রোডাক্ট নিব, কিছু ভেরিয়েন্টের প্রোডাক্ট নিব না, ঠিক আছে। মনে করেন আমি হচ্ছে এখান থেকে তিনটা প্রোডাক্ট নিব, এই লাল কালারের দুইটা আছে এখানে, দুইটা না, আমি সিঙ্গেল প্রোডাক্ট নেব, তিনটাও না, সিঙ্গেল যেখানে আছে, চারটাও না, সিঙ্গেল যেখানে আছে, এই লালের একটা সিঙ্গেল, ঠিক আছে, এটা নিলাম।
হোয়াইটের সিঙ্গেল, ঠিক আছে। এই দুইটা প্রোডাক্টই মনে করেন আমি আমার স্টোরে, দুইটা না আর কিছু বেশ কিছু প্রোডাক্ট নেই জান, এটার একটা সিঙ্গেল নেই, গ্রিনের এইটা, আর ব্ল্যাকের একটা নেই, এইটা সিঙ্গেল, ঠিক আছে, মোটামুটিভাবে। আর হচ্ছে অ্যাশের একটা সিঙ্গেল। তাহলে পাঁচটা প্রোডাক্ট সিলেক্ট করছি। এখন আমার স্টোরে কিন্তু পাঁচটা প্রোডাক্টই যাবে, সব ভেরিয়েন্ট যাবে না, কিন্তু ওইখানে প্রচুর ভেরিয়েন্ট ছিল, প্রচুর প্রোডাক্ট ছিল। আমার স্টোরে এখন এত প্রোডাক্ট যাবে না, এখান থেকে যে পাঁচটা সিলেক্ট করছি এই যে টিক মার্ক এইগুলাই যাবে। তারপরে দিতে হবে কি লিস্ট নাও। ওকে, দেখেন এখন কিন্তু এগুলো কেটে দিলেও সমস্যা নেই, যখন ওইখানে সবুজ আসবে তখন বুঝবেন যে স্টোরে চলে গেছে। এই দেখেন এখন এখানে আসলে আমার স্টোরে কিন্তু একটা প্রোডাক্ট দেখাইতেছে। এই প্রোডাক্টটা যদি আমি প্রিভিউ করি, দেখেন এখানে ক্লিক করলাম, প্রোডাক্টের ভিতরে গেলাম, এখান থেকে মোর অপশন, এখান থেকে প্রিভিউতে চলে যাব, ঠিক আছে। দেখেন এই যে আমার স্টোরে প্রোডাক্টটা এরকম দেখাবে, ঠিক আছে। এই আমার স্টোরে কিন্তু দেখাইতেছে কি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না, ঠিক আছে। কেন অ্যাভেলেবেল না এটা নিয়ে কিন্তু আমার আমার হচ্ছে ইউটিউবে একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। আমি যদি একটু দেখাই এটার সলিউশন কিভাবে করবেন, ফ্রিতেই দেখিয়ে দেই। এগুলো আমাদের পেইড কোর্সে থাকে আসলে। Digital Web Lab, এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, C J dropshipping product sold out problem solve, ঠিক আছে। এই ভিডিওটা যদি আপনারা দেখেন
Make your move.
কেন আপনাদের এখানে হচ্ছে এগুলা থাকে, এগুলো সলিউশন করে ফেলতে পারবেন। মানে সব অ্যাড টু কার্ট বা একটা রিয়াল স্টোরে যেমন থাকে যে হচ্ছে স্টোর থেকে অ্যাড টু কার্ট বা বাই সেল করতে দিতেছে, ওইরকম কিন্তু দেখাবে যদি ওই প্রবলেমটা সলভ করেন ইউটিউব ভিডিও দেখে, ঠিক আছে। বাট বাই ইট নাও, ঠিক আছে, এরকম হয়ে যাবে রিয়াল স্টোর। তাহলে মোটামুটি স্টোরে চলে আসলো। এখন এখানে আসার পর কি করি আমরা হচ্ছে স্টোরের প্রোডাক্টগুলোকে এডিট করতে পারি, ঠিক আছে। এখানে আমি নিউ বাদ দিলাম, মনে করেন ফার্স্টে আমি নামটা চেঞ্জ করবো। দেখেন আমার নামটা কি, new two in one hair stranger hot com, ঠিক এই যে অনেক বড় নাম, ঠিক আছে, এত বড় আমি রাখবো না, ওখানে একটু ছোট করি, hot com native electronic hair brush, ঠিক আছে, এতটুকু রাখবো। তাহলে আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম। এখানে যদি রিলোড দিই দেখবেন নামটা ছোট হয়ে গেছে, এই যে নামটা ছোট হয়ে গেছে, প্রাইস কত একশো পঞ্চাশ টাকা শো করতেছে, ঠিক আছে, প্রাইস কত একশো পঞ্চাশ টাকা শো করতেছে। এরপরে এইভাবে সেম ভাবে চাইলে ডেসক্রিপশনও কিন্তু এডিট করতে পারি। ডেসক্রিপশনের এখানে এডিটটা সেম কিসের মতো, আমরা আগের ক্লাসে যেখানে দেখছি পলিসি পেজ বা অন্যান্য পেজগুলো কিভাবে এডিট করা যায় সেম ভাবে কিন্তু এখানে বোল্ড, লিঙ্ক, ইটালিক, তারপর হচ্ছে ইমেজ, ভিডিও অ্যাড করা সব কিন্তু সেম ওই পলিসি পেজের মতো, ঠিক আছে। তারপরে এখানে কিছু ইমেজ আনঅথরাইজ, এখান থেকে আমরা এটাকে কি, এটা হচ্ছে আমাদের বিউটির মধ্যে পড়ে, এখানে এটা রিমুভ করি, বিউটি দিয়ে দেখি, বিউটি যেটা beauty and personal care, ঠিক আছে। কয়টা ভেরিয়েন্টের প্রোডাক্ট আসছে? চারটা, ঠিক আছে। এই এখানে এরকম চলে আসছে। এখান থেকে যে ট্যাগ দিতে পারেন, কালেকশন চেঞ্জ করতে পারেন, ভেন্ডর চেঞ্জ করতে পারেন, প্রোডাক্ট টাইপ সবকিছু কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এখানে আসার পরেও কিন্তু আপনার প্রাইসটা এডিট করতে পারেন। প্রাইসটা কিভাবে এডিট করবেন দেখেন, এখানে এটার ভিতরে ঢুকেও এডিট করতে পারবেন একটা একটা লিখে। আবার চাইলে কি এখানে যাবেন, যাওয়ার পর বাল্ক এডিট, বাল্ক এডিটে আসার পরেও এখান থেকে এডিট করতে পারবেন, কোনো সমস্যাই নাই। এখন আমি একটা কিছু করতে চাইতেছি কি, আমরা অনেক স্টোরি দেখি না যে একশো পঞ্চাশের পাশে একটা প্রাইস দিয়ে কাটা থাকে। এই যে দেখেন কত, পাঁচ হাজার ছয়শো ষাটের মধ্যে কাটা চিহ্ন আঠাশশো তিরিশ। আমরা এটাই করতে চাইতেছি, কিভাবে করব সেটা এখন দেখাবো। দেখেন সেটা করার জন্য এই কম্বো এখানে হচ্ছে কম্পেয়ার প্রাইস, এখানে এই যে কম্পেয়ার প্রাইস কত দিব আমরা, মনে করেন দুইশোর মধ্যে কাটা চিহ্ন, তাহলে দুইশোটা লিখে দিব এখানে। ওকে, এখন এখান থেকে আমরা ব্যাক করি। এখন যদি এখানে দেখেন দেখাবে কত, এই যে দেখেন দুইশোর মধ্যে কিন্তু কাটা চিহ্ন। পরবর্তীতে আমরা হচ্ছে যখন স্টোর মানে থিম কাস্টমাইজ শিখবো তখন এই কালার মালার চেঞ্জ করা শিখতে পারবো, ঠিক আছে। এখানে কিন্তু এইগুলো এইভাবে মানে এটা শো করতেছে একদম ফ্রি নর্মাল থিমে স্টোর ডিজাইন করা, এখানে মানে নর্মাল থিমটা আপলোড করা, সেজন্য পরবর্তীতে আমরা থিমও চেঞ্জ করে ফেলবো, কোনো সমস্যা নাই। এখন দেখেন আমরা যদি হচ্ছে আমাদের প্রোডাক্টটা কোন ইয়াস বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার, এখানে দেখেন সামনে কোন প্রোডাক্ট, এই যে এই যে চিরুনির এটা, এটার মধ্যে গেলে এরকম, ঠিক আছে। আমরা কিন্তু ইমেজটাকেও চেঞ্জ করতে পারি, এখানে যে ইমেজটা শো করতেছে ইমেজটা চেঞ্জ করতে পারি। কোথায় থেকে এখানে যাব, এখানে যাওয়ার পরে এখানে যে সামনে ইমেজ থাকবে সেটা এখানে শো করবে, ঠিক আছে। দেখেন আমার যদি মনে হয় যে না আমি লেখালেখি বাদ দিয়ে এই লালটা সামনে দিব আর হচ্ছে এটা এখানে দিব, তাহলে দেখেন এখানে সেভ দেওয়ার সাথে সাথে কি এখানে কিন্তু আমার ইমেজটা একটু সময় নেবে হয়তোবা, ওকে একটু ওয়েট করি, এটা এখানে আসার কথা। এই দেখেন সামনে কিন্তু এখন লালটা চলে আসছে, এখন কিন্তু ওইটা ছিল লালটার পরে মাউস গেলে এইটা আসে, ঠিক আছে। লালটা কিন্তু চলে আসছে আমার সামনে এক নম্বরে। আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। এই দেখেন প্রোডাক্ট আমি কি সে ভিতরে রাখছি, বিউটি প্রোডাক্টে। তো বিউটিতে গেলে এখানে প্রোডাক্ট আসতেছে। এখন আপনার মনে হতে পারে না আমি এটা বিউটিতে না, আমি এটা হচ্ছে ফ্যাশনের ভিতরেও রাখবো। তাহলে কি ফ্যাশন কোথায় আমার, এই যে ফ্যাশন আইটেমে একটা ক্লিক করে ধরিয়ে দেন, টিক দিয়ে, তারপর কি সেভ দিয়ে দেন। এখন যদি আমি হচ্ছে ফ্যাশনের ভিতরে ক্লিক করে দেখেন ফ্যাশন, এই দেখেন কালেকশন ফ্যাশন আইটেম, ঠিক আছে। এটার ভিতরেও কিন্তু আমার এটা শো করতেছে, ঠিক আছে। আমি চাইলে যে কোনো কালেকশনে এগুলো শো করাতে পারি। এখন এটা রিমুভ করে দেয়, এটা শুধু বিউটির ভিতরেই থাকুক। আর কি কিছু এডিট করা যায় কিনা, এখান থেকেও আপনি হচ্ছে প্রাইসটা এডিট করতে পারেন, লোকেশন, লিঙ্কিং, আর তেমন কিছু এখান থেকে এডিট করা যায় না। আমরা ছোট্ট আরেকটা এডিট শিখবো এখন, সেটা হচ্ছে কি আমাদের এখানে কি শো করতেছে হচ্ছে স্টোরের কারেন্সিটা টাকাতে, এটা আমরা হচ্ছে ইউএস ডলারে নিয়ে আসি। সেটিংসে চলে যাব, সেটিংস থেকে চলে যেতে হবে। এখানে সাধারণত দেখেন এখানে এই যে দেখেন এই যে কারেন্সি ডিসপ্লে, এটা শুধু চেঞ্জ করব, চেঞ্জ স্টোর কারেন্সি বিডিটি থেকে ইউএসডি, ঠিক আছে। এখন দেখেন আমার স্টোরের কারেন্সিটা শো করবে একশো পঞ্চাশ, ফ্যাশনের ভিতর থেকে এটা চলে গেছে, বিউটি প্রোডাক্ট আছে। দেখেন একশো পঞ্চাশের আগে কি ডলার চিহ্ন, ঠিক আছে, মানে একশো পঞ্চাশ ডলার শো করতেছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে ক্লিক করলাম কেন, আপনি চাইলে হচ্ছে ইউরো দিবেন বা অন্য কোনো কারেন্সি দিবেন, সেটা কিন্তু চেঞ্জ স্টোর কারেন্সি এখান থেকে দিতে পারেন, ঠিক আছে, এইভাবে চেঞ্জ করতে পারেন। তাহলে আজকের ক্লাসে আমরা কিভাবে হচ্ছে ড্রপশিপিং এর জন্য প্রোডাক্ট লিস্টিং করব সেটা দেখলাম, ঠিক আছে। আপনারা হচ্ছে পরবর্তী ক্লাসের আগেই আপনারা আপনাদের স্টোরে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা প্রোডাক্ট লিস্টিং করে ফেলবেন, ঠিক আছে, কারণ পরবর্তী ক্লাস থেকে আমরা হচ্ছে থিম কাস্টমাইজেশনে চলে যাব। আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে, নেক্সট ক্লাসে থিম কাস্টমাইজেশন দেব।